বন্ধুরা, ভারতের স্বাধীনতা, আমরা যখন এই শব্দটি শুনি তখন চোখের সামনে ভেসে ওঠে গান্ধীজি, নেতাজি, ভগৎ সিংয়ের মতো মহান নায়কদের ছবি। কিন্তু ইতিহাসের অন্ধকার পৃষ্ঠায় লুকিয়ে আছে অসংখ্য নাম, যারা হয়তো স্কুলের বইতে নেই, হয়তো কোনো মূর্তিতেও খোদাই করা নেই। তবু তাদের রক্তের বিনিময়ে আজ আমরা স্বাধীন। চলুন আজ ফিরে যাই সেই ভুলে যাওয়া গল্পগুলোর দিকে। হারিয়ে যাওয়া নামের মধ্যে প্রথমে বলি বিনোদিনী দাসের কথা। তিনি কলকাতার এক তরুণী, যিনি যুগান্তর দলের সঙ্গে যুক্ত হয়ে ব্রিটিশদের চোখে কাঁটা হয়ে ওঠেন। তিনি অস্ত্র লুকিয়ে রাখা, বিপ্লবীদের নিরাপদে পালাতে সাহায্য করা, এইসব কাজ করতেন নীরবে ছায়ার মতো। তার সাহস এতটাই ছিল যে ব্রিটিশ গোয়েন্দারা বারবার তাকে গ্রেপ্তার করত, কিন্তু তিনি কখনোই সহযোদ্ধাদের নাম ফাঁস করেননি। এরপর যেই নামটি বলা যায় তা হলো খুদা বক্স, যিনি চৌরি চৌরার এক অজানা সৈনিক। 1922 সালে চৌরি চৌরার বিদ্রোহে এক সাধারণ কৃষক খুদা বক্স হয়ে উঠেছিলেন জনতার নেতা। ব্রিটিশ পুলিশের নির্যাতনের জবাবে গ্রামে গ্রামে আগুন জ্বলে ওঠে। এই ঘটনার পর মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন প্রত্যাহার করলেও খুদা বক্সদের সংগ্রাম থেমে যায়নি। শেষ পর্যন্ত তিনি ব্রিটিশদের হাতে ধরা পড়ে মৃত্যুদণ্ড পায়। এরপর যার নাম বলা যায়, তাকে হয়তো অনেকেই চেনে, তার নাম বিরসা মুন্ডা, যাকে ধরতি আভা নামেও অভিহিত করা হয়। 1899 সালে ঝাড়খণ্ডের এক তরুণ আদিবাসী নেতা বিরসা মুন্ডা। তিনি শুধু রাজনৈতিক স্বাধীনতার জন্যই নয়, নিজেদের জনগোষ্ঠীর সংস্কৃতি ও জমির জন্য লড়েছিলেন। মুন্ডা বিদ্রোহ ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এক জ্বলন্ত প্রতিরোধ হয়ে ওঠে। 1900 সালে কারাগারে তিনি রহস্যজনকভাবে মারা যান, কিন্তু আদিবাসী সমাজে তিনি আজও ধরতি আভা বা পৃথিবীর পুত্র নামে পরিচিত। এরপর যার নাম বলা যায় তিনি হলেন মাতঙ্গিনী হাজরা। আমরা অনেক ছবিতেই দেখি একটি বৃদ্ধা থাকে এবং তার হাতে একটি পতাকা ধরা থাকে। তিনি হলেন মাতঙ্গিনী হাজরা। চলুন তার সম্পর্কে জানা যাক। 1942 সালের ভারত ছাড়ো আন্দোলনের সময় 73 বছরের মাতঙ্গিনী হাজরা মিছিলে পতাকা হাতে নিয়ে এগিয়ে যাচ্ছিলেন। ব্রিটিশ পুলিশ গুলি চালালেও তিনি থামেননি। পতাকা হাতে গাইতে গাইতে মাটিতে লুটিয়ে পড়লেন। গুলিতে বিদ্ধ শরীরেও পতাকা আঁকড়েছিলেন শেষ মুহূর্ত পর্যন্ত।
এরপর যার নাম বলা যায়, তিনি হলেন উষা মেহতা। স্বাধীনতার লড়াই শুধু রাস্তায় হয়নি, হয়েছে রেডিও তরঙ্গেও। উষা মেহতা 1942 সালে চালু করেন কংগ্রেস রেডিও, যা থেকে সারা দেশে স্বাধীনতার বার্তা ছড়িয়ে পড়ত। ব্রিটিশরা এই রেডিও বন্ধ করতে হন্য হয়ে উঠেছিলেন, কিন্তু ততদিনে লাখো মানুষ জেনে গেছে স্বাধীনতা দরজায় কড়া নাড়ছে। এরপর যার নাম বলা যায়, তিনি হলেন প্রীতিলতা ওয়েদ্দেদার। মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠনে অংশ নিয়েছিলেন প্রীতিলতা ওয়েদ্দেদার। তার শেষ অভিযান ছিল পাহাড়তলির ইউরোপিয়ান ক্লাব আক্রমণ, যেখানে ব্রিটিশদের জন্য লেখা ছিল "Dogs and Indians not allowed", মানে কুকুর এবং ভারতীয়দের এখানে প্রবেশ নিষেধ। আহত অবস্থায় ধরা পড়ার বদলে তিনি পটাশিয়াম সায়ানাইড খেয়ে শহীদ হন। এরপর যার নাম বলা যায়, কানকলতা বড়ুয়া। অসমের গোপালপুর গ্রামের 17 বছরের কানকলতা বড়ুয়া ভারত ছাড়ো আন্দোলনে পতাকা হাতে মিছিলের নেতৃত্ব দেন। ব্রিটিশ পুলিশের গুলিতে তিনি লুটিয়ে পড়েন, কিন্তু পতাকা মাটিতে পড়তে দেননি। সমযোদ্ধা মল্লেশ্বর বড়ুয়া সেটি তুলে নেন। আজও অসমে তার নাম স্বাধীনতার প্রতীক। ভিকাজি কামা। এরপর যার নাম বলা যায়, তিনি হলেন ভিকাজি কামা। ভিকাজি কামা ছিলেন ইউরোপে বসে ভারতের স্বাধীনতার প্রচারক। 1907 সালে জার্মানির স্টুটগার্টে অনুষ্ঠিত আন্তর্জাতিক সমাজতান্ত্রিক সম্মেলনে তিনি প্রথম ভারতীয় জাতীয় পতাকা উন্মোচন করেন। তার কণ্ঠে গর্জে উঠেছিল, "This is the flag of independent India." এরপরে যার নাম বলা যায়, তিনি হলেন বিপিন বিহারী গাঙ্গুলি। বিপিন বিহারী গাঙ্গুলি যুগান্তর দলের এক নির্ভীক বিপ্লবী। তিনি অস্ত্র সংগ্রহ, চোরাচালান এবং বিপ্লবী পরিকল্পনা সংগঠনে ছিলেন দক্ষ। বহুবার কারাবন্দী হয়েছেন। আন্দামানের সেলুলার জেলে নির্যাতন সহ্য করেছেন তিনি। স্বাধীনতার পর তার নাম বড় কোনো বইতে নেই, কিন্তু ইতিহাস তাকে ভুলতে পারবে না। এরপরে যার নাম বলা যায়, তিনি হলেন দুর্গাবতী দেবী। দুর্গাবতী দেবী, যাকে ভগৎ সিংরা ডাকতেন দুর্গা ভাবি বলে, তিনি ছিলেন HSRA এর অন্যতম নারী সহযোগী। 1928 সালে ভগৎ সিং ও রাজগুরুকে পুলিশ চেকপোস্টে এড়িয়ে পালাতে সাহায্য করেছিলেন। ব্রিটিশদের চোখে ধুলো দিয়ে তিনি বিপ্লবীদের নিরাপদে পৌঁছে দিয়েছিলেন। এমনকি ব্রিটিশ অফিসারের গাড়িতে বোমা ফেলার মতো দুঃসাহসী অভিযানে অংশ নেন তিনি।
এরপরে যার নাম বলা যায়, তিনি হলেন রামপ্রসাদ বিসমিল। রামপ্রসাদ বিসমিল শুধু বিপ্লবীই নয়, তিনি ছিলেন একজন কবি। 1925 সালের কাকোরি ষড়যন্ত্র মামলার প্রধান সংগঠক হিসেবে ব্রিটিশদের হাতে ধরা পড়েন। 1927 সালের 19শে ডিসেম্বর ফাঁসির মঞ্চে উঠেও তিনি গাইলেন, "মরতে তো আয়েছি, গাও খুশির গান।" এরপরে যার নাম বলা যায়, তিনি হলেন চক্রা বিষয়। অসমের গ্রামীণ জনতার মধ্যে স্বাধীনতার আগুন জ্বালিয়ে দিয়েছিলেন চক্রা বিষয়। তিনি ব্রিটিশ চা বাগান মালিকদের বিরুদ্ধে শ্রমিক আন্দোলন সংগঠন করেন। যদিও জাতীয় স্তরে তার নাম কম শোনা যায়, অসমের ইতিহাসে তিনি এক সাহসী প্রতীক। এরপরে যার নাম বলা যায়, তিনি হলেন উমা দত্ত। উমা দত্ত ছিলেন এক সাহসী মহিলা বিপ্লবী, যিনি বিপ্লবীদের কাছে গোপন বার্তা ও অস্ত্র পৌঁছে দিতেন। ব্রিটিশ গোয়েন্দারা তাকে ধরে নেওয়ার চেষ্টা করলেও তিনি ছদ্মবেশে কাজ চালিয়ে যেতেন। তার অবদান অনেক সময় নথিতে নেই, কিন্তু স্বাধীনতার নীরব সেতুবন্ধন ছিলেন তিনি। এরপরে যার নাম বলা যায়, তিনি হলেন শচীন্দ্রনাথ সান্যাল, HHRA এর প্রতিষ্ঠাতা। শচীন্দ্রনাথ সান্যাল হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা। তিনি বিপ্লবী মতবাদ প্রচার করে অসংখ্য তরুণকে স্বাধীনতার জন্য জীবন উৎসর্গে অনুপ্রাণিত করেছিলেন। আন্দামানের সেলুলার জেলে বছরের পর বছর বন্দী ছিলেন। অবশেষে অসুস্থতায় মৃত্যুবরণ করেন তিনি। আমরা জানি এখন অনেকের নাম বাদ আছে, কিন্তু সকলের নাম একটা ভিডিওতে আনা কখনোই সম্ভব নয়। আর ভিডিওটা কেমন লাগলো তাও জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের পাশে থাকবেন।